প্রিয় ভিউয়ার্স, নতুন কালেকশনগুলো আপনাদের সামনে তুলে ধরতেছি আবারও। আপনাদের যাদের ফোন লাগবে তারা অতি সত্বর যোগাযোগ করতে পারেন। আমাদের বিভিন্ন ধরনের মডেলের ফোন আমাদের কাছে আছে, সেকেন্ড হ্যান্ড, নতুন সব ধরনের ফোন আমাদের ডেস্কে আমরা রাখি। আপনাদের যার যে সামর্থ্য অনুযায়ী আপনারা ক্রয় করতে পারবেন। এছাড়াও আমাদের সব ধরনের বাটন ফোনের কালেকশন আছে। আপনাদের যদি কারোর লাগে আপনারা যোগাযোগ করতে পারেন। সকল প্রকার গেজেট, সব ধরনের গেজেটও আমাদের কাছে পাওয়া যায়। আমাদের যোগাযোগের ঠিকানা মোবাইল গ্যালারি, মোমিন সুপার মার্কেট, কয়রা, খুলনা। আমার লোকেশন হচ্ছে জুতোর দোকান থেকে সামনের দিকে দশ গজে গেলে আমার দোকান মোবাইল গ্যালারি। আপনারা আসবেন, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।